শহরের এক নামী নার্সিংহোমের দামি কেবিনে দুধসাদা বেডে শুয়ে আছে শিরিন। কেবিনের ছাদের দিকে শূন্যতা ভরা দৃষ্টি নিয়ে। চোখের কোণ বেয়ে নোনা জলের ধারা অবিরাম বয়ে চলেছে। শিরিনের কপালে, হাতে কিছু জায়গায় সৃষ্ট ক্ষতের উপর ব্যান্ডেজ লাগানো। সামনে মাথা নিচু করে বসে আছে ডেভিড। বা হাতটা স্লিংয়ে আটকানো। ডেভিডেরও অল্প বিস্তার চোট লেগেছে। গতকাল সন্ধ্যায় ডেভিডের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। গাড়িতে ডেভিড আর ওর স্ত্রী শিরিন ছিল। প্ল্যান ছিল সপ্তাহান্তের সন্ধ্যাটা একটু ঘুরে ফিরে ডিনার সেরে ফিরবে, যা ওরা প্রায়ই করে। হালকা মিউজিক চালিয়ে অল্প বিস্তার হাসি ঠাট্টা করতে করতে ডেভিড ড্রাইভ করছিল। একটা মোড় ঘুরতে গিয়ে হঠাৎ গাড়িটা সজোরে গিয়ে রাস্তায় ডিভাইডারে ধাক্কা মারল। দামি গাড়ির এয়ারব্যাগ সঙ্গে সঙ্গে খুলে গেলেও ডেভিডের অল্প বিস্তার চোট লাগল। আর প্রচণ্ড ধাক্কার অভিঘাতে শিরিনের সিট বেল্ট খুলে গিয়ে শিরিন সামনের দিকে জোরে ধাক্কা খেয়েছে। হয়তো সিট বেল্টটা ঠিকমতো লাগানো হয়নি। ডেভিডই লাগিয়ে দেয় প্রতিবার। শিরিনের প্রতিটা ব্যাপারে ডেভিড একটু বেশি যত্নশীল। দুর্ঘটনার অভিঘাতে শিরিন প্রচণ্ড চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। ব্যস্ত সময় ছিল, তাই আশেপাশের লোকজন আর পুলিশি সহায়তা পেতে বেগ পেতে হয়নি। কাছাকাছি একটি নার্সিংহোমে দুজনের চিকিৎসা খুব অল্প সময়ের মধ্যেই শুরু হয়ে গিয়েছিল। কিন্তু হলে হবে কি, ততক্ষণে যা ক্ষতি হবার তা হয়ে গেছে। শিরিন 4 মাসের সন্তান সম্ভাব্য ছিল, আর এটা নিয়ে শিরিনের আজকাল খুশির অন্ত ছিল না। সিটবেল্ট খুলে যাওয়ায় শিরিন সামনের দিকে ভীষণ জোরে ধাক্কা খেয়ে পড়েছে। পেটে আঘাত লেগে শিরিনের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। শুধু তাই নয়, ডাক্তার পরীক্ষার পর ডেভিডকে জানালো জোরালো ধাক্কায় শিরিনের ইউটেরাস রাপচার হয়ে গেছে, তাই ইউটেরাস অপারেশন করে বার করে দিতে হবে। শিরিন আর কখনো মা হতে পারবে না। শিরিন একটু আগে ডেভিডের কাছে শুনেছে তাদের সন্তান আর শিরিনের ভেতরে নেই। বাকি সত্যটা এখনো শিরিনকে জানানো হয়নি। ডাক্তার পরামর্শ দিয়েছিল একটু সেরে উঠলে ধীরে সুস্থে কথাটা শিরিনকে জানাতে, কারণ কোনো নারীর পক্ষেই এই কথাটা সহ্য করা সহজ নয়। শিরিন অনাগত সন্তানের কথা ভেবে সবসময় মনে মনে নানা রকম পরিকল্পনা করতে থাকত। ডেভিড মাত্র কিছুদিন আগে জেনেছিল শিরিন সন্তান সম্ভবা। ডেভিড এখনই সন্তান চায়নি। অতিরিক্ত পরিমাণে উচ্চাকাঙ্ক্ষায় ডেভিড নিজেদের সচ্ছলতা বাড়ানোর নেশায় বুঝছিল। কিন্তু বিয়ের 5 বছর হয়ে যাবার পর একজন নারীর মা হতে যাওয়ার আকাঙ্ক্ষা খুব স্বাভাবিক। কিন্তু ডেভিড তা বুঝতে চাইত না। তাই শিরিন নিজে বুঝতে পারলেও ডেভিডকে জানায়নি যে সে কনসিভ করেছে। ডেভিডের অনুপস্থিতিতে নিজেই একা ডাক্তারের কাছে গেছে।
কিন্তু কিছুদিন আগে সমস্ত রিপোর্ট ডেভিডের হাতে পড়ে গেছে। তবে ডেভিড কিছু বলেনি শিরিনকে। এতে শিরিন যথেষ্ট অবাক হয়েছে। যাই হোক, জানার পরে ডেভিড শিরিনের আরও বেশি করে খেয়াল রাখত, কিন্তু শেষ রক্ষা তো হলো না। কয়েকদিন পর নার্সিংহোম থেকে বাড়ি ফিরল শিরিন। কিন্তু শিরিন যেন কেমন বদলে গেছে। সন্তান হারানোর যন্ত্রণা শিরিনের দিকে তাকালেই বোঝা যায়। একটা অসীম রিক্ততা, শূন্যতা যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে শিরিনের সমস্ত অবয়ব। শিরিন ভীষণ সুন্দরী।
কিন্তু এখন সেই সুন্দরতার উপর কেউ যেন কালি মাখিয়ে দিয়েছে। সবসময় কেঁদে কেঁদে চোখের নিচে কালি পড়ে গেছে। ঠিকমতো খায় না, ঘুমোয় না। এদিকে ডেভিড এসব দেখে দেখে কখনো কখনো মেজাজ হারিয়ে বকাবকি করে। শিরিন নিস্তব্ধ হয়ে বসে থাকে, কোনো প্রতিবাদ করে না। শুধু অবিরাম গাল বেয়ে নোনা জল শিরিনের বুক ভিজিয়ে দেয়। একদিন রাতে ডেভিড স্বপ্ন দেখে ধড়ফড় করে উঠে বসল। স্বপ্নে একটি কচি গলার পাপা পাপা ডাকে ঘুম ভেঙে গেল ডেভিডের। বসে ভাবতে লাগলো, অবচেতন মনে সে কি সন্তান চাইতো? আবার ধাতস্থ হয়ে ভাবত, না, তার তো অন্য লক্ষ্য ছিল। আর তাই সে চায়নি শিরিন সন্তান সম্ভবা হোক। যখন জানলো শিরিন সন্তান সম্ভবা, একটু রাগই হয়েছিল শিরিনের উপর। একবার হালকা করে বলেও ছিল সন্তানটা নষ্ট করার জন্য, কিন্তু শিরিন ভীষণ অশান্তি করেছিল। ডেভিড এখন প্রায়ই স্বপ্নটা দেখে। একটা কচি গলার পাপা ডাকটা যেন সারাদিন ডেভিডকে এখন তাড়া করে বেড়ায়। ডেভিড ভেতরে ভেতরে অস্থির হয়ে থাকে সবসময়, কিন্তু শিরিনকে বুঝতে দেয় না। ডেভিড কাজে মন দিতে পারে না। একটা অপরাধবোধ ধীরে ধীরে যেন ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলছে। কেউ কিছু না জানলেও নিজের কাছে কি করে অস্বীকার করবে সে? সেদিনের দুর্ঘটনাটা ইচ্ছাকৃত ছিল। ডেভিড ইচ্ছা করে শিরিনের সিট বেল্টটা ঠিক করে লাগায়নি, ইচ্ছে করে ডিভাইডারে ধাক্কা মেরেছে। ডেভিড চায়নি এখনই সন্তান হয়ে শিরিনের সৌন্দর্য নষ্ট হোক আর সন্তানকে নিয়ে ব্যস্ত থাকুক। এখনও ডেভিডকে আরও উপরে উঠতে হবে, আর এই উপরে ওঠার পথে যে শিরিন একমাত্র সহায়ক। শিরিনের সৌন্দর্যে মোহিত হয়েই তো ক্লায়েন্টরা বিজনেস প্রপোজালে সই করে। ডেভিডের বিলাসবহুল ফ্ল্যাটে এক একটা ডিনার পার্টি মানে ডেভিডের আরও একটু উপরে ওঠা। শিরিনের সৌন্দর্য, ওর মিষ্টি হাসি আর ব্যবহারই যে ডেভিডের মূলধন। এখনও যে অনেকটা উপরে যেতে হবে। আর এখন যদি সন্তান এসে শিরিন বাধা পড়ে যায় তাহলে কি করে হবে? তাই সেদিন ইচ্ছে করে ডেভিড ওই দুর্ঘটনা ঘটিয়েছে, যাতে শিরিনের সন্তানটা নষ্ট হয়ে যায়। অর্থের মোহে ডেভিড এতটাই অন্ধ হয়ে গেছে যে একবারও ভাবেনি শিরিনের সন্তান তো ওরও সন্তান। তবে ডেভিড এটা কখনোই ভাবেনি যে শিরিনের মাতৃত্বের সম্ভাবনা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর তাই যত দিন যাচ্ছে একটা অপরাধবোধ ডেভিডের ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে। আর প্রায় রাতে ওই স্বপ্ন, ওটা এখন ডেভিডের কাছে স্বপ্ন নয়, দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ওর অজন্মা সন্তান যেন ওর কাছে বারবার এসে বোঝাতে চায় যে ওই সন্তানের খুনি ডেভিডই।
ডেভিড বারবার নিজের মনে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু সব পাপের কি ক্ষমা হয়? তাই তো ডেভিড সেই পাপের ফল ভোগ করছে। দিনরাত একটা অপরাধবোধ ডেভিডকে তাড়া করে বেড়াচ্ছে, কারো কাছে প্রকাশ করতেও পারছে না। শিরিন তো নিজের যন্ত্রণা ভোগ করছে, নিজের প্রতি সম্পূর্ণ উদাসীন এখন শিরিন। ডেভিডের প্রতি উদাসীন হয়ে গেছে। কখন এলো কখন গেল, খেলো না খেলো তার কোনো খোঁজ পর্যন্ত রাখে না। ডেভিড এখন সারাক্ষণ ভাবে একটা ভুল সিদ্ধান্তের জন্য সব কিছু তছনছ হয়ে গেল। তবু তো শিরিন এখনও আসল সত্যটা জানে না, তাহলে শিরিনও যে ডেভিডকে চূড়ান্ত ঘৃণা করবে। যাই হোক না কেন শিরিনকে ডেভিড ভালোবেসে বিয়ে করেছে। ডেভিড যখন নিজের ব্যবসা শুরু করে তখন বিভিন্ন অফিসে ঘুরে ঘুরে নিজের ব্যবসাটা বাড়ানোর চেষ্টা করত। তেমনই একটা বেসরকারি অফিসে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত শিরিন। বারবার আসা যাওয়াতে শিরিনের সঙ্গে ধীরে ধীরে ডেভিডের বন্ধুত্ব গড়ে ওঠে, আর সেই বন্ধুত্ব গভীর হয়ে ভালোবাসায় পরিণত হয়। 4 বছর ওরা রিলেশনশিপে ছিল, আর এই 4 বছরে ডেভিড নিজের ব্যবসাটাকে বেশ বাড়িয়ে নিয়েছে, পরিশ্রম করেছে অনেক। ডেভিডের উচ্চাকাঙ্ক্ষা আর পরিশ্রম ডেভিডকে উন্নতি করতে সহায়ক ছিল। ডেভিডের নিজের অফিসও হলো। এরপর শিরিন আগের কাজ ছেড়ে ডেভিডের অফিসে চলে এলো। এরপর দুজন বিয়ে করার সিদ্ধান্ত নিল। উভয়ের বাড়ির লোকের সম্মতি ও উপস্থিতিতে বিয়ে হলো দুজনের। বিয়ের কিছু পর ডেভিড যেন কেমন বদলে যেতে লাগলো। প্রায় বাড়িতে ডিনার পার্টি রাখত, আর প্রতিটা পার্টিতে পরার জন্য শিরিনের জন্য দামি ওয়েস্টার্ন ড্রেস নিজে পছন্দ করে আনত। পার্লার থেকে লোক আনিয়ে শিরিনকে সাজাতো। শিরিন ডেভিডের এই আচরণে প্রথম প্রথম অবাক হতো। পার্টিতে আসা মানুষের শিরিনের প্রতি লোলুপ দৃষ্টি শিরিনের চোখ এড়ায়নি। মেয়েরা সব সহজেই বুঝতে পারে। এরপর থেকে কোনো ডিনার পার্টির কথা শুনলেই শিরিন আপত্তি করত। ডেভিডকে বলতো কোনো হোটেলে পার্টি রাখতে, কিন্তু ডেভিড তা শুনবে কেন? ওপরে ওঠার ভূত যে তখন ডেভিডের ভালো মন্দ চিন্তা করার ক্ষমতাকে নষ্ট করে দিয়েছে। শিরিনের এসব ভালো লাগতো না। আবার ডেভিডের মুখের দিকে তাকিয়ে নিজেকে সামলে নিত। মেয়েরা যে নিজের ভালোবাসার মানুষটার জন্য নিজের ইচ্ছে অনিচ্ছের মূল্য দেয় না। বিয়ের পর 5 বছর হয়ে গেছে। মা হতে চাইতো শিরিন, কিন্তু ডেভিড রাজি হতো না। অন্তরঙ্গ হবার আগে নিজে হাতে কন্ট্রাসেপটিভ পিল খাওয়াতো শিরিনকে, কিন্তু এবার শিরিন চালাকি করে তা এক ফাঁকে ফেলে দিত। সন্তান এসেছে বুঝতে পেরে নিজেই খুশি হয়েছে, জানতে দেয়নি ডেভিডকে। আর ডেভিড যখন জানতে পারল তখন নিজেই প্ল্যান করে নিল কিভাবে কি করবে। সব কিছু তছনছ হয়ে গেল। মানুষ নিজেকে বুদ্ধিমান মনে করে, মানুষের উপরে যে একজন বিচারকর্তা আছে তা ভুলে যায়। মানুষের সমস্ত কর্মের লেখাজোখা তার কাছে লিপিবদ্ধ হয়ে যায়। আজ ডেভিড যে অপরাধবোধের আগুনে জ্বলছে তার জন্য তো সে নিজে দায়ী। নিজের সন্তানকে জেনে বুঝে সে পৃথিবীতে আসতে দিল না। শুধু তাই নয়, শিরিনের মাতৃত্বও ডেভিডের জন্য চিরকালের জন্য নষ্ট হয়ে গেছে, আর শিরিন তা জানে না পর্যন্ত। একদিন শারীরিক মানসিকভাবে শ্রান্ত ক্লান্ত ডেভিড অফিস থেকে বাড়ি ফিরে দেখে শিরিন বেডরুমের খাটে পাথরের মূর্তির মতো বসে আছে। সামনে বেশ কিছু কাগজপত্র ছড়ানো। ক্লান্ত পায়ে শিরিনের সামনে গিয়ে কাগজপত্রগুলোর ওপর নজর পড়তেই একটা বিদ্যুৎ চমক যেন ডেভিডের পা থেকে মাথা পর্যন্ত মুহূর্তে ছড়িয়ে পড়ল। নার্সিংহোমের রিপোর্ট এগুলো, যেখানে লেখা আছে শিরিন আর কখনো মা হতে পারবে না। ডেভিড শিরিনের সামনে হাঁটু গেড়ে বসে ওর নাম ধরে ডাকতেই একরাশ যন্ত্রণা ভরা দৃষ্টিতে ডেভিডকে যেন ছিন্ন ভিন্ন করে দিতে লাগলো শিরিন। ডেভিড বলল, শিরিন প্লিজ আমাকে ভুল বুঝো না, তুমি ঠিক হলেই আমি তোমাকে বলতাম। ডাক্তার বারণ করেছিলেন এখনই তোমাকে সত্যিটা জানাতে। ডেভিডের কথার সঙ্গে সঙ্গে শিরিনের এতদিনের নীরব কান্না বুক ফাটা হাহাকারের সঙ্গে যেন ফেটে পড়ল। চিৎকার করে শিরিন কাঁদতে লাগলো। সে আর্তনাদ ডেভিডও সহ্য করতে পারল না। দুহাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠল, আর সেই সঙ্গে নিজের অপরাধ স্বীকার করল শিরিনের কাছে। ওদের অনাগত সন্তানের হত্যাকারী যে সে নিজে, তা অকপটে স্বীকার করল। শিরিন স্তব্ধ হয়ে গেছে ডেভিডের স্বীকারোক্তি শুনে। তীব্র ঘৃণার দৃষ্টিতে বিদ্ধ করেছে ডেভিডকে। সহ্য করতে পারেনি ডেভিড শিরিনের সেই ঘৃণাযুক্ত দৃষ্টি। সরে গেছে অন্য ঘরে। পশ্চাতাপের আগুনে জ্বলতে জ্বলতে কখন ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। রাত যতই অন্ধকার হোক না কেন সকাল তো হবেই। সকালের নরম আলো মুখে পড়তেই ধড়পড় করে উঠে ছুটে গেল শিরিনের কাছে। কিন্তু ঘরে শিরিন নেই, বাথরুমে নেই, কিচেনে নেই। ড্রয়িং রুমের টেবিলে পেপারওয়েট দিয়ে চাপা দেওয়া একটা কাগজ উঠতে দেখে ডেভিড ছুটে গেল। একটা লাইন লেখা, আমার সন্তানের খুনির সঙ্গে এক ছাদের নিচে থাকা অসম্ভব, আমাকে খোঁজার চেষ্টা না করাই ভালো। কাগজটা বুকে চেপে চিৎকার করে কেঁদে উঠল ডেভিড। এরপর ডেভিড শিরিনকে খোঁজার বহু চেষ্টা করেছে, কিন্তু পায়নি। শিরিন ইচ্ছে করে হারিয়ে গেছে ডেভিডের জীবন থেকে, আর ইচ্ছে করে যে হারিয়ে যায় তাকে কখনো খুঁজে পাওয়া যায় না। ডেভিডের একটা ভুল সিদ্ধান্ত ওদের জীবনটা তছনছ করে দিল। ডেভিডের উচ্চাকাঙ্ক্ষাই এর জন্য দায়ী। কখনো কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। ডেভিডের অপরাধ কেউ জানে না বলে কোনো আইনি শাস্তি হয়নি, কিন্তু ডেভিড সারা জীবন যে মানসিক যন্ত্রণার শাস্তি বয়ে চলবে তা যে কোনো আইনি শাস্তিকেও হার মানায়। সব অপরাধের যোগ্য শাস্তি উপরওয়ালার খাতায় নির্ধারিত থাকে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।